আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া। আমি freelancer আরাফাতের একজন স্টুডেন্ট। কাজ শেখার শুরু থেকেই সে অত্যন্ত আন্তরিকতার সাথে সমস্ত কিছু সময় এবং ধৈর্য নিয়ে শিখিয়েছে। কাজ শেখার পরবর্তী সময়টুকু আমি তার কাছে শিখেছি কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডেল করতে হবে, কিভাবে কমিউনিকেশন করতে হবে, কিভাবে মার্কেটিং করতে হবে। তার দেখানো পথ অনুসরণ করেই আজ আমি ফেসবুক থেকে আউট মার্কেটিংয়ের মাধ্যমে fiverr এ অর্ডার পেয়েছি। নিঃসন্দেহে freelancer Arafat একজন great mentor।
Hello, what's up guys, it's Mr. Cyber Arafat and the welcome to my channel. Guys, আপনাদের সকলকে স্বাগতম আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে দেখতে আসার জন্য। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, আউট মার্কেটিং থেকে কি আসলে অর্ডার পাওয়া যায়, আউট মার্কেটিং থেকে কি ক্লায়েন্ট পাওয়া যায়? আমরা অনেকে fiverr এর উপর ডিপেন্ড করে 5 থেকে 6 মাস ও অনেকে 1 বছরের উপরও বসে থাকি, কিন্তু কোনো রকম অর্ডার পাচ্ছি না। কি জন্য? কারণ আমাদের উচিত আমাদের আউট মার্কেটিংয়ের মাধ্যমে ক্লায়েন্টকে fiverr এ নিয়ে আসা, যারা fiverr প্রোফাইল গ্রো করতে চাচ্ছেন তাদের জন্য। কেননা আমরা আউট মার্কেটিংয়ের মাধ্যমে অসংখ্য ক্লায়েন্টের কাছে প্রতিনিয়ত যেতে পারতেছি, কিন্তু fiverr এ আমরা সেটা পারতেছি না। সো আউট মার্কেটিংটা আমাদের জন্য অনেক বড় একটি রিসোর্স, অনেক বড় রিসোর্স, যেটার মাধ্যমে আমরা হাজার হাজার ক্লায়েন্টের কাছে পৌঁছাতে পারবো কোনো রকম সমস্যা ছাড়া, এবং ক্লায়েন্টের সাথে সুন্দরভাবে কথোপকথন করতে পারবো, নিজের ইচ্ছা স্বাধীন কাজ করতে পারবো। আর আজকের এই ভিডিওটি আমি দেখাবো যে আমার একটি স্টুডেন্ট আউট মার্কেটিংয়ের মাধ্যমে ফেসবুক থেকে কিভাবে fiverr এ অর্ডার নিল এবং সে একটি এজেন্সিতে কিভাবে আউট মার্কেটিংয়ের মাধ্যমে ক্লায়েন্ট পেল এবং সেই ক্লায়েন্টের সাথে তার কন্ট্যাক্ট হলো। সব কিছু মিলিয়ে সে মান্থলি প্রায় ভালো পরিমাণে একটা টাকা স্যালারি পাবে। সো সেটা সম্পূর্ণ জানতে বিস্তারিত ভিডিওটি দেখুন এবং আশা করি আপনার ভুল ধারণাটি ভেঙে যাবে। আপনাদের যারা আউট মার্কেটিং নিয়ে ভুল ধারণার ভিতরে ছিলেন, আপনাদের ভুল ধারণা কেটে যাবে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমাদের কথোপকথন শুনুন, আশা করি আপনারা সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো আপু আলহামদুলিল্লাহ। তারপরে fiverr এর নতুন অর্ডার পাইলেন, কি কেমন লাগতেছে আউট মার্কেটিং থেকে?
খুবই এক্সাইটেড।
ও আচ্ছা আচ্ছা, আপনার আসলে আপনি আমার জন্য অনেক স্পেশাল একজন ব্যক্তি, অনেক আগে থেকেই, ছোট থেকেই। আপনার প্রতিটা অর্ডারই আমার জন্য অনেক বেশি স্পেশাল, অন্যদের থেকেও অনেক বেশি স্পেশাল, যেটা আমি আসলে স্বীকার করি। কি জন্য? কারণ ছোট থেকেই তো দেখছি আপনাকে, তো এই জন্য আসলে অনেক বেশি স্পেশাল আপনি আমার জন্য। আর আপনি অর্ডার পেয়েছেন, আমারও সেদিন খুব ভালো লাগছিল। আর অর্ডারটা এমন একটা দিন আসছে, সেটা হলো একদম ঈদের দিন, ঠিক না?
ঈদের দিন।
একদম ঈদের দিন অর্ডার আসছে। আমি নিজেও ঈদের দিন বাড়িতে যেতে পারি নাই জাস্ট এই অর্ডারটার জন্য। হ্যাঁ, আমি নিজেও এসে বরিশাল ছিলাম, বাড়িতে যেতে পারি নাই। তা ঘুরে ঘুরে দেখা গেল যে হ্যাঁ, ঈদের পরের দিনই অর্ডারটা দিল।
হ্যাঁ,
ঈদের পরের দিনই অর্ডারটা দিল। আচ্ছা, এখন কিভাবে অর্ডারটা পেলেন সেটা আমাদের সাথে একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন।
অর্ডারটা পেলাম কীভাবে সেটা হচ্ছে তোমার দেখানো পথ, মূলত আউট মার্কেটিং যেটা।
হ্যাঁ।
তো আউট মার্কেটিং করলাম বেশ কিছুদিন করার পর হুট করে ক্লায়েন্টের যে কাজটা আমি এখন কমপ্লিট করলাম, উনি নিজে থেকেই আমাকে একদিন হুট করে মেসেঞ্জারে টেক্সট করল, তাও মনে হয় রাত 2টা 3টার দিকে।
হ্যাঁ।
তো আমি মেসেঞ্জার চেক করলাম, উনি আমাকে টেক্সট পাঠাইলো যে আমি আপনাকে fiverr এ মেসেজ করেছি, আপনি কি কাইন্ডলি ওটা চেক করবেন। আমি একদম রাত 3টা বাজে লাফাই উঠে যে ল্যাপটপ ওপেন করলাম, দেখি কি টেক্সট করল fiverr এ।
হ্যাঁ।
তো উনি হচ্ছে নক করল যে সে আমার গিগ দেখছে, বা হচ্ছে গিগে যে এক্সাম্পলগুলা দেয়া আছে উনি ওগুলা দেখে ওনার পছন্দ হয়েছে। তো সে মোটামুটি ভালো কনভারসেশন হলো ওনার সাথে আমার। উনি তখন হচ্ছে আমাকে অর্ডারটা দিলেন মূলত, সবকিছু কনফার্ম করার পরে।
হ্যাঁ, আউট মার্কেটিং এর ক্ষেত্রে আসলে মজা এইটাই যে ক্লায়েন্টে আমাদের অর্ডার দিয়ে আমাদের কি জানাইতে হয় যে না আসলে আসো তোমার fiverr এ আমি অর্ডার দিছি, বুঝতে পারছেন? সো এইটা হচ্ছে আউট মার্কেটিং এর মজা, যে ক্লায়েন্ট সাইডে সাইডে আমাদের জিজ্ঞাসা করতেছে আসলে আপনার fiverr এ আমরা অর্ডার দিছি, আপনি চেক করেন, ঠিক না?
হুম। এসেছে কবে?
তো এটা একটা খুবই মজার বিষয়। তবে আউট মার্কেটিং বিষয়টা আসলে যেরকম freelancer দের জন্য বর্তমানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আউট মার্কেটিং, কারণ fiverr এমন একটা মার্কেট প্লেস হয়ে দাঁড়াইছে যেখানে আপনি 10 টাকা ইনকাম করলে সেখান থেকে আপনার 6 টাকা পাবেন, আর বাকি টাকাটা তারা সুন্দরভাবে কাইটে নিবে। আর fiverr এ বর্তমানে এমন কম্পিটিশন, হ্যাঁ, ফলাফল হয় কি অর্ডারই পাচ্ছে না। প্রায় অনেক মানুষ আছে fiverr এ কোনো রকম অর্ডার ছাড়া ঘুরতেছে, 1 বছর 2 বছর হয়ে গেছে। সো আউট মার্কেটিংয়ের মাধ্যমে আসলে fiverr এ ক্লায়েন্ট আনাটা অনেক বেশি সহজ, কি বলেন আপু?
হ্যাঁ, ইজি হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বেশি ইজি হয়ে গেছে, কারণ আমাদের কাছে যদি ক্লায়েন্ট থাকে সেক্ষেত্রে আসলে অর্ডারটা কোনো ম্যাটার না। আমরা যে কোনো সময় আমরা fiverr আমরা নিজেরাও বলতে পারি যে আমাদেরকে fiverr এ অর্ডার দেন বা fiverr এ কাজ করব আমরা, এই টাইপের হইতে পারে, ঠিক না?
কারণ বাইরে হচ্ছে আমরা খুব ইজিলি মানে fiverr প্রোটোকলের বাইরে আমরা খুব ইজিলি তাদের সাথে কমিউনিকেশন করতে পারি। নিজের কথাগুলো বোঝায় বললে তারা ইজিলি মানে হচ্ছে ইনফ্লুয়েন্সড হয়ে যায় বা অ্যাগ্রি করে যে fiverr এ অর্ডার দিতে পারে তারা।
হ্যাঁ, fiverr অর্ডার দিতে পারে। আর মজার একটা বিষয় হলো যে যে বইটা সে আমাদের কাছে দিছে বা আপনার কাছে দিছে কাজটা করার জন্য, অর্ডার দেওয়ার আগে বইটা আপনার কাছে দিয়ে দিছিল, ঠিক না?
হ্যাঁ।
আমরা আমাদের fiverr অর্ডার দেওয়ার আগে আমরা বই পেয়ে গেছি, অলমোস্ট আমরা বই রেডিও করে ফেলছি।
হ্যাঁ, বই পেয়ে গেছে।
আমরা ওই বইটা অর্ডার দেওয়ার আগে আমাদের বই রেডি করা কমপ্লিট।
হ্যাঁ। হুম হুম।
সো ওইটা আসলে খুব মজার বিষয়, তাই না?
হ্যাঁ।
এই জন্যই আসলে আউট মার্কেটিং এর যে এই বিষয়টা, ওইটা আমাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক সহজ একটা বিষয় ইনকাম করার জন্য বা freelancing সেক্টর থেকে ইনকাম করার জন্য। আর আপনার তো আরও একটা অর্ডার বর্তমানে কথা হইলো না, আপনার 16 তারিখ একটা ইন্টারভিউ গেল।
হ্যাঁ, সেটাও মার্কেটিং এর মাধ্যমেই,
দুইটাই তো ফেসবুক থেকে পাইছিলেন, তাই না?
ফেসবুক থেকে।
আচ্ছা, ওই ক্লায়েন্টটা কিভাবে হয়েছিল একটু বলেন তো দেখি।
ওই উনি তখন আমি হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট,
হ্যাঁ, উনি তো আপনার ওই ফেসবুক অ্যাকাউন্টে মেবি আপনি নক দিছিলেন?
না না, আমি দিই না, উনি নিজে থেকে নক।
ও আচ্ছা, ফেসবুক অ্যাকাউন্টে উনি নিজে থেকে নক দিছিল। আমরা তো মানে আমি তো একদম প্রপারভাবে সুন্দরভাবে ফেসবুক যে মার্কেটিংয়ের মাধ্যমে যে ইনস্টাগ্রাম, আমরা যে লিঙ্কডইন, ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে মার্কেটিংগুলো করাই বা আমি আপনাদের যেভাবে শেখাইছি, আমরা তো খুব সুন্দরভাবে প্রোফাইল সাজাই। সেক্ষেত্রে এমনভাবে আমরা পোস্টগুলো মেক করি যাতে অনেক অথরদের সাথে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
অনেক অথর আছে, বিভিন্ন এজেন্সি আছে, তাদের সাথে অটোমেটিকলি তাদের নিউজ ফিডে আপনার পোস্টগুলো যাবে। হ্যাঁ, সো ফলাফল হয় কি যে তারা আপনার যখন দেখে আপনার প্রোফাইলটা অনেক সুন্দর বা সাজানো গোছানো, তখন আপনাকে সাথে কনভারসেশন করে বা আপনাকে নেওয়ার জন্য বা আপনাকে সাথে কাজ করার জন্য আগ্রহ বোধ করে, বুঝতে পারছেন? সো হ্যাঁ, সে তো আপনাকে 16 তারিখ ইন্টারভিউর জন্য নিছিল, ঠিক না?
হ্যাঁ, এরকম হয়েছে।
এপ্রিল মাসের, এই মাসেরই তো 16 তারিখ, এই তো 4 দিন, হ্যাঁ হ্যাঁ হলো, মেবি 4-5 দিন হলো।
হ্যাঁ হ্যাঁ, এপ্রিল।
16 তারিখ ইন্টারভিউর জন্য গেলেন। আমি আগেই জানতাম, কারণ আমরা যেগুলো স্যাম্পল তার কাছে দিছি, আসলে তার উপরে কিছুই নেই, ইন্ডেক্সে কিছু কাজ ছিল, সেগুলো আমি আপনাকে আগেই দেখাই রাখছি সব কিছু, ইন্ডেক্সের কাজগুলো, ফুটনোট অ্যান্ড নোট, হ্যাঁ, A to Z সব কিছু দেখানো ছিল। আমরা প্রিপেয়ারই ছিলাম, বাট অত কিছু লাগে না। আমি আগেই বলছিলাম যে এত কিছু লাগবে না, আমরা যে স্যাম্পলটা প্রোভাইড করছি ওইটাই ইনাফ সব কিছুর জন্য, ঠিক না?
হ্যাঁ, উনি স্যাম্পলটা দেখে অনেক বেশি খুশি হয়েছে।
হ্যাঁ, ওইখানে তো ইন্টারভিউটা কিভাবে হইছে একটু বলেন দেখি, শুনি আমরা।
ইন্টারভিউটা মূলত আসলে ওটা মানে কি বলবো, দুঃখের মধ্যে আনন্দ আর কি।
হ্যাঁ
আমি তো ছেলে নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম, ছেলেটা অসুস্থ ছিল।
হ্যাঁ
তো কোন রকম ওনাকে আমি আগেই বলছি, যেহেতু হচ্ছে আমরা আউট মার্কেটিং মানে ফেসবুকের মাধ্যমে
হ্যাঁ, আউট মার্কেটে আমরা ফ্রিলি কথা বলতে পারি তার সাথে, ক্লায়েন্টের সাথে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়া।
ইন্টারভিউ, আমি ওনাকে বললাম যে আমি তো হসপিটালে আছি আমার ছেলেকে নিয়ে। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে, আমি কনভারসেশনটা দীর্ঘ করব না, আমরা শর্টকাটে হচ্ছে ইন্টারভিউটা শেষ করে নিই।
হ্যাঁ হ্যাঁ
তো উনি খুব সুন্দর করে হচ্ছে ওনার এজেন্সি সম্পর্কে সবকিছু বুঝিয়ে বললেন বা ওনাদের কাজের ধরন।
হ্যাঁ
ইভেন হচ্ছে আমাকে বলল যে উনি আমার মনে হয় এজেন্সিটা অনেক বড়। তো উনি আমাকে একটু
হ্যাঁ, অনেক বড় এজেন্সি, আমিও দেখছি ভেরিফাইড এবং অনেক বড় একটা এজেন্সি। আমি যতটুকু দেখলাম যে বাংলাদেশের অনেক বড় বড় লেখক তার এজেন্সির সাথে কানেক্টেড, তার তার কাছ থেকে কাজ করায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওনার সাথে কাজ করে। হুম। হ্যাঁ, তো উনি সেটাই আমাকে বলল যে হচ্ছে আমাদের এদিকে এদিকার এরিয়া মানে বাংলাদেশ, ইন্ডিয়া বা হচ্ছে আশেপাশে কিছু কান্ট্রি মিলে 20 কাজ করা হয়, উনি হচ্ছে সেটা আমাকে দিয়ে করা।
ওকে।
এইভাবে হচ্ছে উনি কনফার্ম করলো। আর উনি বলছে যে হচ্ছে উনি তার এইচআর এর সাথে কথা বলছে কন্ট্রাক্ট লেটারটা তৈরি করার জন্য। ওটা হয়ে গেলে উনি আমাকে।
ও আচ্ছা, তাইলে তো আশা করি আর তো কোনো রকম, এইটা আমি আগেই বলছিলাম যে আসলে এইটা নিয়ে কোনো রকম চিন্তা করার কোনো ইস্যু নাই, কারণ এইটা মোটামুটি ফিক্সড হয়ে গেছিলো। আশা করি এখান থেকে আপনি মান্থলি $400-এর মতো পাবেন, 400 450 বা এর বেশিও হইতে পারে। তবে নিম্নে 300 থেকে $400-এর উপরে পাবেন, এতটুকু আশা রাখি আমি। তো এইটা নিয়ে আসলে চিন্তা করার কিছু নেই, এতটুকু আপনি পাবেন। আর কষ্ট করছেন যেহেতু ফলাফল তো ভালো হবেই, তাই না? কষ্ট করছেন।
আমার কষ্ট, তার পিছনে তোমার অনেক বড় অবদান ছিল, ইভেন তুমি ঈদের দিনটাতেও বাড়ি যাও নাই।
হ্যাঁ, না, ঈদের দিন আমি বাড়ি যাই নাই, বাট আমার স্টুডেন্ট আছে। আপনি আমার একজন স্টুডেন্ট, আমার বড় আপু, বাট তার থেকে বড় কথা আমার একজন স্টুডেন্ট। সো আমার সব থেকে বড় দায়িত্ব আমার স্টুডেন্টকে সাপোর্ট দেওয়া। সে যখন অর্ডার পায়, আমি যে অবস্থাতেই থাকি না কেন, তাকে সাপোর্ট দেওয়াটা আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ অনেক সময় আপু দেখছেন যে আপনাদের যখন রেসপন্স আসতো, তো মানে প্রথম দিক দিয়ে যখন আপনারা নতুন ছিলেন, তখন আপনাদের যখন রেসপন্স আসতো, তখন আমি আসলে যেই সিচুয়েশনে ছিলাম, লাইক 8টার সময় আমি ঘুমাইছিলাম, মনে ছিল মেবি, মনে আছে আপু, তাই না? আমি সারা রাত কাজ করলাম, সারা রাত কাজ করে 8টার সময় ঘুম থেকে মানে একদম ঘুমাতে যাব, শুইলাম, আধা ঘন্টা ঘুমাইছি, এর ভিতরে আপু কল দিছে আসলে, আমার তো এরকম একটা ক্লায়েন্ট আসছে, ক্লায়েন্টের সাথে কি বলবো বুঝতে পারতেছে না।
হুম, তুমি হ্যাঁ,
তখন আসলে নতুন, তখন বোঝারও কথা না, ঠিক না আপু?
হ্যাঁ।
হ্যাঁ, তখন আমি ওই কাঁচা ঘুম থেকে উইঠা ওই ক্লায়েন্টের সাথে কথা বইলা সবকিছুই করলাম, ডিল করলাম। সো আসলে আমার কাছে ওইটা ইম্পর্টেন্ট সব থেকে বেশি যে আসলে আমার একজন স্টুডেন্ট অর্ডার পাচ্ছে, সে রানিং ইনকাম করতেছে, বা এই freelancing সেক্টর থেকে কিছু একটা করে নিজেদের দেখাচ্ছে আসলে না আমরা কিছু একটা করতে পারবো এই সেক্টর থেকে। তো এইটাই আমার জন্য অনেক বড় পাওয়া, এই যে অর্ডারগুলো পাচ্ছেন। সো এইটা থেকে খুশি আসলে আমি হ্যাঁ, আর কিছুতেই না। এটা আমার কাছে অনেক বেশি আনন্দের এবং খুশির, বুঝতে পারছেন? এগুলা ওই ঈদের আনন্দ আমি ওই দিনই পেয়ে গেছি, যখন যেদিন আপনি অর্ডার পাইছেন, ওইটাই আমার কাছে ঈদের আনন্দ।
হুম হুম।
এর এর থেকে বড় আনন্দ আমার কাছে ঈদে আর হইতে পারে না। এটা আমার জন্য ঈদের গিফট বা সালামি ধরতে পারেন, যেটাই ধরেন। আর ওইটা আমি একটু দেখাই দিচ্ছি, হ্যাঁ, ওইটা আমি একটু দেখাচ্ছি। আমার কাছে স্ক্রিনশট আছে যেহেতু হাইট, ওইটা আমি একটু আপুর জিমেইল সেই স্ক্রিনশটগুলো আমাকে প্রোভাইড করছে। এখানে ইন্টারভিউ ছিল 16 তারিখ, এপ্রিল মাসের 16 তারিখ ইন্টারভিউ ছিল।
তাদের টাইম দিচ্ছে 9টার দিকে, বাট বাংলাদেশ সময় ছিল কয়টা, একটা না আপু?
হ্যাঁ হ্যাঁ, দুপুর একটা ছিল।
হ্যাঁ, বাংলাদেশ সময় দুপুর 1টা ছিল। তখন ইন্টারভিউ টাইম ছিল 16 তারিখ। এটা অ্যাকসেপ্ট করে ফেলছি আমরা, interview done. And interview done করার পরে আমাদের তার সাথে আমরা এই যে ভেরিফাইড আমাদের কন্ট্যাক্ট হয়েছে, অ্যান্ড সে এখানে দিয়ে দিছে যে সে মেইলের মাধ্যমে আমাদেরকে কন্ট্যাক্ট লেটারটা দিয়ে দিবে। সব কিছুই রেডি অলমোস্ট। সো আশা করি আর তো তেমন কোনো চিন্তা নাই আপুর, তাই না? এখন আর কোনো চিন্তা নাই, এখন কন্ট্যাক্ট লেটার রেডি করতেছে তারা।
হুম।
আশা করি এই মাস থেকে কাজ করতে পারবেন, এই মাস থেকেই তাদের সাথে কাজ করতে পারবেন। যদি এই মাসে না হয় তাহলে মে মাস থেকে তাদের সাথে কন্টিনিউসলি কাজ করতে পারবেন। এটা নিয়ে আসলে আর কোনো চিন্তা নেই, ঠিক না আপু?
ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা নিয়ে আসলে আর কোনো চিন্তা নাই। তারপরে কীরকম খুশি, দুইটা খুশি একসাথে হইলো, দুইটা একসাথেই তো পাইলেন মেবি, না? হ্যাঁ, দুটোই একসাথেই হইলো, একটু ডিফারেন্স, দুই একদিন ডিফারেন্স।
হ্যাঁ,
তো কীরকম ফিলিংস হইতেছে নিজের ভিতরে, আসলে অনুভূতি কীরকম যে আসলে আউটসোর্সিং থেকে কিছু করা যাবে?
খুবই খুবই খুশি, মানে এতদিন একটু লম্বা সময় তো অপেক্ষা লাগছে অর্ডারের জন্য।
হ্যাঁ,
তো মাঝে মাঝে হচ্ছে হোপ ছেড়ে দিতাম যে মনে হয় হবে না কিছু একটা।
এরকম হয়, এরকম আসলে ধারায় যে আসলে আমি বারবার বলি যে আসলে freelancing সেক্টরটা আসলে একটু ধৈর্যের বিষয়, বাট এমন একটা সিস্টেম যদি একবার আপনার একটা অর্ডার চলে আসে বা আপনার অর্ডার রানিং চলতেছে, ছোট ছোট অর্ডারগুলো চলতেছে, তখন দেখা যাবে কি যে আপনার আর পিছনে ফিরে তাকাইতে হবে না, আপনার অটোমেটিকলি ক্যারিয়ার সেট আপ হয়ে যাবে। যেমন আপুর যেমন এই অর্ডারটার কথা বলি, আপু এই অর্ডারটার যে ক্লায়েন্টটা, সেই ক্লায়েন্টটা তো আশা করি রেগুলার, এখন থেকে তো রেগুলারই। হ্যাঁ, এটা ক্লায়েন্ট আমাদের রেগুলার ক্লায়েন্ট আপুর হয়ে গেল।
নেক্সট দিয়ে দিবে।
হ্যাঁ, সে এত একটা ভালো ক্লায়েন্ট, আউট মার্কেটিং এর ক্ষেত্রে সব থেকে বেস্ট ক্লায়েন্ট, মানে আমার কাছে অনেক ভালো লাগছে।
অনেক ভালো একজন।
হ্যাঁ, ক্লায়েন্টটাকে আমার অনেক ভালো লাগছে, কারণ আউট মার্কেটিং এর মাধ্যমে বলছে। বাট মজার বিষয় হলো কি, সে আউট মার্কেটিং এর মাধ্যমে হলো, সে মেসেঞ্জারও কথা বলে, fiverr এও কথা বলে, দুইটার মাধ্যমে, হ্যাঁ দুইটার মাধ্যমেই সে আমাদের সাথে কনভারসেশন করে।
এবারেও কথা বলে।
যেগুলো সেন্সিটিভ কথা, যেমন বইয়ের যে বিষয়টা, ওইটা অর্ডারের আগে সে আমাদেরকে প্রোভাইড করে দিয়ে দিছে। আর এটা tips দিছিল কত আপুকে?
হুম হুম। আমাকে $20।
$20। আর টোটাল অর্ডার ছিল কত ডলারের? এইটা
অর্ডার ছিল হচ্ছে $35-এর।
$35-এর। তাইলে টোটাল কত ডলার?
$55।
$55। টোটাল $55 অর্ডার তো আমরা মোটামুটি কমপ্লিট, আর সব কিছুই কমপ্লিট, একদম পারফেক্টলি আমরা ডান করে ফেলছি। বাট সব থেকে মেইন যে ইম্পর্ট্যান্ট আমাদের, যেটা আসলে $1000 দিয়ে পাওয়া যায় না, ডলার দিয়ে আসলে রিয়েল ক্লায়েন্ট কখনোই পাওয়া যায় না, বুঝছেন?
হ্যাঁ।
অনেকে বলে ফেক রিভিউ কেনা যায় বা ফেক ই কেনা যায়, রিভিউ কেনা যায় বা ফেক অর্ডার দেওয়া যায়, বাট রিয়েল ক্লায়েন্ট রিয়েল ক্লায়েন্টই। যেমন ক্লায়েন্টে আপনাকে একটা 5 স্টার রিভিউ দিছে, যেটা আপনার ভবিষ্যতের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি কাজে লাগবে এই রিভিউটা, বুঝতে পারছেন?
হুম হুম। হ্যাঁ।
সো আশা করি এখন আর তো চিন্তা নাই। এখন মে মাস থেকে আপনার ওই যে এজেন্সির সাথে কাজ শুরু হইতেছে, মে মাস থেকে কাজ শুরু করবেন আশা করি। এখন আর পিছনে ফিরে তাকাইতে হবে না, এখন সুন্দরভাবে কাজ করবেন, এইটাই দোয়া রইল আপনার জন্য।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, মানে তুমি পাশে না থাকলে অন্তত এত কিছু হতো না।
হ্যাঁ, আমি চেষ্টা করছি। আমি জাস্ট যতটুকু সম্ভব আমার জাস্ট টার্গেট থাকে এতটুকু যে আমি এবিসিডি থেকে শেখাই একদম হাতে কলমে। মানে আমার ভিতরে যতটুকু নলেজ আছে আমি সবটুকু নলেজ আপনাকে দেওয়ার চেষ্টা করছি, বা আপনারা যারা শিখতেছেন বা যারা শিখছেন সবাইকে চেষ্টা করতেছি যে আসলে আমার ভিতরে যতটুকু নলেজ আছে সবটুকু দেওয়ার জন্য। আর আমি যতটুকু সম্ভব চেষ্টা করি একদম হাতে কলমে ধরে শেখানোর জন্য, যাতে কাজে কখনো ভুল না হয়। কারণ আমি বারবার শুরুতে একটা কথাই বলি যে আমরা যদি বিল্ডিংয়ের যে ভিত সেটা যদি আসলে দুর্বল থাকে, উপরে আমরা যতই সাজগোজ করি বাট বিল্ডিং কিন্তু দুর্বল, ঠিক না? সো আমি আসলে আপনাদের ভিতটা শক্ত করতে পারতেছি, ভিতটা শক্ত করতে পারছি, এটাই আমার জন্য আসলে অনেক গর্বের বিষয়, অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আমার এটার জন্য আমি খুবই খুশি যে আপনারা আসলে সফলভাবে কাজটা করতে পারতেছেন। এটা আমার খুব ভালো লাগতেছে এই বিষয়টা। তারপর আপুর তো এখন হয়ে গেল নাকি? তা এখন কি বাড়িতে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আপাতত বাড়িতে।
এখন তো মশুয়া, তাই না? আপুর আপুর সাথে আমার সম্পর্ক পরিচয় লাইক কত বছর হবে আনুমানিক?
হ্যাঁ, পরীক্ষা চলতেছে। আহ 2000 কত সাল থেকে?
অনেক বছরে, যখন আমি ক্লাস এইটে পড়ি, সিক্সে সিক্স সেভেনে পড়ি তখন থেকেই। হ্যাঁ, সিক্স সেভেনে পড়ি তখন থেকে, যখন আমি ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন থেকেই তো আপুর সাথে পরিচয়। আমরা তো এক স্কুলেই পড়াশোনা করছি। আপু তো আমার সিনিয়র, এক এক ব্যাচ সিনিয়র, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আপু তো আমার এক ব্যাচ সিনিয়র ছিলেন, তখন থেকেই তো পরিচয়। বাট হয়ে গেছে। বাট ওইখান থেকে মানুষের ভাগ্য ভাগ্য মানুষকে আসলে হ্যাঁ, কোথায় নিয়ে যায়, বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ওই সময় থেকে কখন থেকে কখন কোথায় চলে আসছেন, একদম এখন আমার স্টুডেন্ট স্টুডেন্ট হয়ে অর্ডারও পাচ্ছেন, কাজও করতেছেন। বাট তখন তো আমরা কেউই জানতাম না আসলে আমাদের ভবিষ্যৎ কি হবে, ঠিক না?
হ্যাঁ।
এটা আসলে, তবে আপনি ছোট থেকেই অনেক ট্যালেন্টেড ছিলেন, একদম যখন স্কুল লাইফ থেকে আমরা দেখছি অনেক ট্যালেন্টেড ছিলেন, বা লেখাপড়া থেকে শুরু করে সব কিছুর ক্ষেত্রেই যে কোনো কাজ আপনাকে দিলে অনেক ভালোভাবে করতেন সব কিছুর জন্য।
ফুলফিল করার চেষ্টা করতাম।
হ্যাঁ, আমরা সব সময় দেখছি, একদম ছোট থেকেই তো দেখছি। ক্লাসের ভিতরে তো মোটামুটি ফার্স্ট পজিশনই ছিলেন সব সময়, সব সময় চেষ্টা করতেন ভালো কিছু করার জন্য। আর আমার তো ভিডিওটা আমি আগেই আপলোড করার চেষ্টা করতাম, বাট হয়েছে কি আমার ঈদের পর বাড়িতে গেলাম, আমার বিয়ে ছিল, বাট আসার পরে থেকে এত পরিমাণ জ্বর ঠান্ডা, এখনও জ্বর ঠান্ডা ঠিক হয় নাই, গলা ভাঙা। বাট তাও ভিডিওটা মেক করতেছি, কারণ এই ভিডিওটা আসলে মানুষকে দেখানোর জন্য না, বাট অনেকে বলতে পারে আসলে স্টুডেন্ট অর্ডার পাইছে সেটা দেখানোর জন্য, বাট বিষয়টা এরকম না। এটা হলো একটা ইন্সপিরেশন। অনেকে বলে যে আমরা আউট মার্কেটিং করতেছি, এত মার্কেটিং করতেছি বা এইটা করতেছি সেটা করতেছি, আমরা তো আসলে freelancing থেকে অর্ডার পাচ্ছি না বা কাজ পাচ্ছি না, এই টাইপের, ঠিক না আপু? তো আসলে এই ভুল ধারণাটা ভাঙানোর জন্য আসলে আপনারা যদি আউট মার্কেটিংয়ে প্রপারভাবে মনোযোগ দেন, প্রপারভাবে মনোযোগ সহকারে আউট মার্কেটিংটা করেন বা প্রপার একটা গাইডলাইন ফলো করেন, সেক্ষেত্রে আসলে অর্ডার পাওয়াটা খুবই খুবই সহজ।
হ্যাঁ।
আপনাদের ক্লায়েন্টের অভাব হবে না। কারণ এমনও হয় যে আপনার ক্লায়েন্টের রেফারেন্সে আপনি ক্লায়েন্ট পাচ্ছেন, ক্লায়েন্টের রেফারেন্সে আপনাকে আরও ক্লায়েন্ট দিচ্ছে।
হুম। হ্যাঁ।
সো আসলে ওইটার মানে কোনো লিমিটেশন নেই, আস্তে আস্তে এরকম প্রোফাইল দাঁড়ায় যায়, কেরিয়ার সেট আপ হয়ে যায়, একটা পর্যায়ে গেলে আর পিছনে ফিরে তাকাইতে হয় না। আর অনেকে কি করে যে fiverr এ 2-3 দিন অ্যাক্টিভ থেকে, লাইক এক সপ্তাহ অ্যাক্টিভ থাকে, তারপরে সে সুন্দরভাবে গায়েব হয়ে যায়। দেন বা সবার কাছে বলতে থাকে freelancing থেকে কিছু হয় না, এটা আসলে ভুয়ো জিনিস, এটা আসলে ফাউল জিনিস, এটা থেকে আসলে কিছু হয় না, এই টাইপের কথা বলে। এই জন্যই আসলে ভিডিও মেক করা। যারা আসলে এই টাইপের কথা বলেন তারা আসলে একটু ভালোভাবে দেখেন, আসলে একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আবার কন্টিনিউয়াসলি কাজ শুরু করেন। যারা আসলে ধৈর্য হারাইতেছেন, আশা করি আপনারা অর্ডার পাবেন, ভালোভাবে কাজ করতে পারবেন সবাই, এই কামনা করি। সবার জন্য শুভকামনা রইল। আপু কিছু বলবেন আরও?
কি বলবো সবার উদ্দেশ্যে একটাই কথা, ধৈর্য ধরতে হবে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, সবার উদ্দেশ্যে একটাই কথা, সবাইকে ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ।
আপুর বাবুর কি অবস্থা এখন? তো সুস্থ, তাই না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাইলে তো হইলই। তাইলে এইভাবে আমরা আজকের ভিডিওটা আমরা শেষ করে দিলাম। পরবর্তী কোন একটা ভিডিওতে সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।